বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় আজকে একটা বৈঠক করেছেন পরিষদীয় দলকে নিয়ে এবং সেখানে বলছেন যে মুখপাত্র ছাড়া কেউ মুখ খুলবেন না। কেন এই পরিস্থিতি? কারণ বিধায়করা তো একে একে
আপনারা এই প্রশ্নের উত্তর ওদের বাড়িতে কি হচ্ছে আমাকে জিজ্ঞেস করবেন না, কিন্তু আপনারা এই প্রশ্নের উত্তর কার কার কাছ থেকে নিতে পারেন? মদন মিত্রর কাছ থেকে নিতে পারেন, দুই হুমায়ুন কবিরের কাছ থেকে নিতে পারেন, একটা ডেবরার হুমায়ুন কবির, আর একটা ভরতপুরের হুমায়ুন কবির, আরেকটা আপনার এই বলাগড়ের যে এমএলএটা মাঝে মাঝে কান্নাকাটি করে মনোরঞ্জন ব্যাপারী, এর কাছ থেকে নিতে পারেন। I am unfit.
মানে কি মমতা বন্দ্যোপাধ্যায় কি
শুভেন্দুদা, মমতা বন্দ্যোপাধ্যায় বারবার করে বলছেন আমিই চেয়ারপারসন, মানে ওনার মতো নেত্রীকে দলে বারবার এই কথাটা বলতে হচ্ছে
কেন বলতে
যাতে ভাইপোর কাছে কেউ না যায়, মেসেজ ক্লিয়ার, প্যাক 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 প্যাকের কাছে কেউ না যায়।
মমতা বন্দ্যোপাধ্যায়।
বলছি, এটাকে আভ্যন্তরীণ সংঘাত কি অ্যাকচুয়ালি শুরু হয়ে গিয়েছে?
না, এই সংঘাত কতটা আছে জানি না, কতটা আছে জানি না, কারণ আমরা একটা সময় দেখতাম সিপিএম এর উপর যে রেগে যাচ্ছে ফরওয়ার্ড ব্লকে যায়, ফরওয়ার্ড ব্লকের উপর কেউ রেগে গেলে সিপিএম এ যেত, তারা আবার আসন সমঝোতা করে নিত ভোটের সময়, বাম ঐক্য জিন্দাবাদ, ব্যানার্জি পরিবার জিন্দাবাদ বলে এরা ভোটের সময় এক হয়ে হয়তো লড়বে। আমাদের ঐক্যবদ্ধ ব্যানার্জি পরিবারকে, দুর্নীতিগ্রস্ত ব্যানার্জির পরিবারকে, পিসি ভাইপোকে একসঙ্গেই হারাতে হবে, সেই লক্ষ্য নিয়েই আমরা কাজ করব। অন্তঃসার শূন্য, দিশাহীন এবং মাদ্রাসামুখী বাজেট। এই বাজেটে আরো 600 নতুন মাদ্রাসা তৈরি করার কথা বলা হয়েছে, কারণ 7 শেখের মতো আনসারুল বাংলার লোকেরা আবার আসবে, মাদ্রাসা তৈরি হবে, খাজেরি মাদ্রাসা, যেখান থেকে ভারত বিরোধী জঙ্গিবাদ, মৌলবাদ সৃষ্টি করা হবে। আর 7 শেখদের আসামের পুলিশ এসে ধরে নিয়ে যাবে, জাভেদ মুন্সিকে কাশ্মীরের পুলিশ এসে ধরে নিয়ে যাবে। গোটা বাজেট বইতে একটাই উল্লেখযোগ্য ঘোষণা, গোটা রাজ্যপালের ভাষণে একটাই ঘোষণা, 600 নতুন মাদ্রাসা তৈরি করা হবে পশ্চিমবঙ্গে। জাগো হিন্দু জাগো, বাঁটেগা তো কাটেগা, এক রহেগা তো সেফ রহেগা। এই বাজেট, এই রাজ্যপালের ভাষণ মুসলিম লীগের টু সরকারের তার বক্তৃতার প্রতিচ্ছবি ছাড়া তার লক্ষ্য উদ্দেশ্য এবং হাইয়েস্ট মুসলিম তোষণ, অ্যাপিজমেন্ট, এছাড়া এর কোনো অন্য কোনো দিশা নেই বলে আমরা প্রধান বিরোধী দল, একমাত্র বিরোধী দল মনে করি। আমরা বাজেট ডিসকাশনে পুরো মাত্রায় ভারতীয় জনতা পার্টির বিধায়করা অংশগ্রহণ করবেন। আমাদের বক্তৃতায় বাধা দিলে ওদের বক্তৃতায় বাধা দেওয়া হবে।
আমাদের বক্তৃতা করতে না দিলে ওদেরও বক্তৃতা করতে আমরা দেব না। আমরা তথ্য দিয়ে, যুক্তি দিয়ে আমাদের chief whip opposition Shankar Ghosh, পার্টির দুই জিএস এমএলএ আছেন অগ্নিমিত্রা পাল এবং দীপক বর্মন, তারা সমগ্র বিধানসভাতে আগামী দুদিন 13 এবং 17 ডিসকাশনে আমরা রাজ্যপালের ভাষণে ধন্যবাদ জ্ঞাপনে অংশগ্রহণ করব। বাকিটা 17 তারিখে এলওপি বলবেন, চিফ মিনিস্টার রিপ্লাই দেবেন, সেদিন আপনারা বাকিটা বুঝতে পারবেন।